এসো মা লক্ষ্মী বসো ঘরে থাকো মা ঘরে তোমার সাজিয়ে দিলাম পট আমের পল্লব দিলাম জল ভরাঘট পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে ধন ধরো আমারে ঘরে থাকো মা ঘরে তুমি আলো করে শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি প্রদীপ জেলে নিলাম তোমাই বরণ করে আমারে ঘরে থাকো আলো করে এসো মা লক্ষ্মী বসো ঘরে